হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি একটু বেড়াতে গিয়েছিলাম, তাই চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি আমাদের ক্ষণিকের একটু আনন্দটা। তো এইটা আমাদের এইখানে একটা পার্ক আছে, নাম চৌরাঙ্গি পার্ক। তো ওই পার্কে আমরা রাতে গিয়েছিলাম ঘুরতে। যেহেতু আমি বলেছি আমার নাতি আছে, নাতি মানে আমার বড় বোনের ছেলের ছেলে, তো আমার তো নাতি হয়। তো আমার নাতিকে নিয়ে আমরা সবাই ওই পার্কে গিয়েছিলাম। এই পার্কটা আমাদের বাসা থেকে বেশি দূরে নয়। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা কিন্তু একদম শীতলক্ষ্যা নদীর পাড়ে। দিনের বেলা হলে আমি সব কিছু দেখাতাম, যেহেতু দিনের বেলা না সেহেতু আমি কিছুই দেখাতে পারিনি। আমি শুধু অ্যাক্টিভিটি আমরা যেগুলো করেছি শুধু সেগুলোই ভিডিও করেছি। যদি কখনো সময় হয়, সম্ভব হয়, তাহলে অবশ্যই দিনের বেলা আমি পুরো পার্কটা ভিডিও করে দেখাবো। ইনফ্যাক্ট অনেক বড় বড় ইউটিউবাররা এই পার্কটাকে ভিডিও করেছে। এটা নতুন কিছু বলার নাই, এই পার্কটা অনেক পুরাতন, কিন্তু আসলে খুব সুন্দর। আমাদের এলাকার মধ্যে এর এমন একটা পার্ক আমাদের খুবই ভালো লাগে। তো আমরা সবাই গিয়েছিলাম। আর জয়নার কিন্তু জন্মদিন ছিল, তো জন্মদিন হিসাবে তো যাওয়া হয়নি, কিন্তু আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। আমরা সবাই কিছু না কিছু অ্যাক্টিভিটি করেছি। তো সব সবচেয়ে বেশি অ্যাক্টিভিটি আমার নাতি করেছে, জাফির। তো জাফিরের জন্য আমরা অনেকই অ্যাক্টিভিটি করেছি। আর খুব মানে যেগুলো জাফিরের অ্যাক্টিভিটি সেগুলো ওর মা উঠেছে ওর সাথে, ওর দাদা উঠেছে ওর সাথে। আর আমাদের বড়দের যেই অ্যাক্টিভিটি সেগুলো আমরা, আমি, জয়না বা আমার যে ছেলের বউ অন্তরা, তো ওই অন্তরাও উঠেছে। তো এটাই ছিল আমার নাতির প্রথম অ্যাক্টিভিটি। ওকে ওর খুব ভালো লেগেছে এটা ঘুরতে রকেটে। আর আমরা ওকে অনেক অ্যাপ্রিসিয়েট করছিলাম, আমরা ওখানে অনেক কথা বলছিলাম। আর ভিডিওতে কথাগুলো অনেক মানে লাউড বোঝা যাচ্ছিল, এজন্য আমি কোনো ভিডিওই ভিডিওতেই ওই ওইদিকের যে কথাগুলো বলেছি সেগুলো দেইনি। আর এজন্যেই আমি পরবর্তীতে ভয়েস দিয়েছি। তো তারপরেও ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন। আর এই গাড়িতে ওর দাদা আর ও উঠেছে, মানে আমার নাতি আর আমার দুলাভাই, ওরা দুজন উঠেছে। আর আমার দুলাভাই যেহেতু গাড়ি চালাতে পারে সেহেতু উনি মানে চালাচ্ছে। আর আর জাফিরেরও খুব পছন্দ গাড়িতে ওঠাটা। আমি ভিডিও করেছি। আর জাফির আসলে প্রথমে প্রথমে একটু ভয় পাচ্ছিল, এজন্য আমার দুলাভাই খুব আস্তে আস্তে চালাচ্ছিল। তো আর আরেকটা ছেলে মাঝখানে আসছিল, উনি তো অসাধারণ গাড়ি চালাচ্ছিল, মানে এই এরকমই মনে হয় এই গাড়ি চালাতে হয় ওই ছেলেটা যেভাবে চালাচ্ছিল। যাই হোক, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর খুব সুন্দর সুন্দর গান হচ্ছিল, গানের সাথে তাল মিলিয়ে মিলিয়ে সবাই গাড়ি চালাচ্ছিল। আমি কখনোই গাড়িতে উঠিনি, আর কখনো উঠবো কিনা জানি না, তবে আমার কাছে ভালোই লেগেছে। আর আপনারা যদি চৌরঙ্গিতে আসেন তাহলে এই অ্যাক্টিভিটিটা অবশ্যই করতে পারেন। এটা সব ধরনের মানুষই করতে পারে, মানে বড় ছোট সবাই করতে পারে। আর খুব মজার, গাড়ি চালানোর একটা ইয়ে হয়ে যাবে, মানে প্রশিক্ষণও হয়ে যাবে আমার মনে হয়। খুবই সুন্দর। আর আমার নাতি তো খুবই আনন্দ পেয়েছে এই গাড়ি চালানোতে, আমাদেরও খুবই ভালো লেগেছে। আর আসলে দেখতেই ভালো লাগছিল। আর বাচ্চাদের যখন ভালো লাগে তখন কিন্তু বড়দেরও ভালো লাগে, <laughs> এটাই কিন্তু মানে মেইন কথা। তো ওনাদের, আমার নাতির আর আমার দুলাভাইয়ের অ্যাক্টিভিটিও শেষ। আর এখন আমরা ছোট ছোট কিছু অ্যাক্টিভিটি আছে সেগুলো করে নিব। আর আমি সর্বপ্রথমে যতটুকু হাঁটার সে অতটুকু হেঁটে আপনাদের দেখাবো। এখানে কিন্তু খুবই সুন্দর হাঁটার জন্য একটা জায়গা আছে, হাঁটার জায়গা আছে। আর আপনারা হাঁটতে পারেন। আর টিকিট কিনলে একটা একটা অ্যাক্টিভিটি কিন্তু ফ্রি দেয় সবার জন্যই। আর এখানে একটা কিন্তু জাহাজ আছে, সেই জাহাজে হচ্ছে রেস্টুরেন্ট। এখানে আপনারা চাইনিজ আইটেমের সব কিছু পাবেন, খেতে পারবেন। একটা খুবই সুন্দর রেস্টুরেন্ট। এখানে বিয়ে, জন্মদিন এইসব এইসব জিনিসও হয়। আর খুবই সুন্দর হয় আর কি। এখানে সব সব ধরনের ব্যবস্থাই আছে। আর পার্কটা যদি দিনের বেলা হতো তাহলে অবশ্যই আরও ভালো লাগতো। আমি দিনের বেলা যেতে পারিনি, তো যেহেতু দিনের বেলা যেতে পারিনি সেহেতু আমি রাতের যে যেতটুকু দেখা যাচ্ছে আমি সেতটুকুই দেখাতে চেষ্টা করছি। আমার কাছে তো খুবই পছন্দ এই জিনিসটা। আর নদী যেহেতু পাশে, নদীর পাশেই জাহাজ, জাহাজের এই যে আমি এখন যেটা দেখাচ্ছি সেটা কিন্তু জাহাজটা। যেহেতু আমি জাহাজে যাইনি সেহেতু আমি দেখাইনি। আর এই হচ্ছে পরবর্তীতে আমার নাতির অ্যাক্টিভিটি, ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়িতে ওর আম্মু ওকে নিয়ে উঠে গিয়েছে আর খুবই মজা করছিল, আমার নাতি হাসছিল। সবাই ওর, ওর জন্য অবশ্যই দোয়া করবেন। মাশাআল্লাহ, আমার নাতিটা খুবই মানে হাসমুখ টাইপের, হাসি খুশি থাকতেই বেশি পছন্দ করে। তো আমার নাতির অ্যাক্টিভিটিগুলো আমরা সবাই ওকে টাটা বাই বাই দিয়ে মানে অনেক ইয়ে করছিলাম, ও খুব আমাদের দেখছিল। আর এইটা হচ্ছে নৌকা, নৌকাতেও কিন্তু অনেকে ওঠে। জায়নাও উঠেছে অন্তরার সাথে, আমি উঠিনি কারণ আমি এর আগের বার অনেকবার উঠেছি, এই জন্য আমি এবার উঠিনি। তবে এটা কিন্তু খুবই ডেঞ্জারাস একটা একটা ফিল দেয়, আমার যা মনে হয় আর কি, অনেক ডেঞ্জারাস ফিল দেয়। আর এইটা হচ্ছে নাইন ডিতে যাওয়ার টিকিট। আমরা নাইন ডি দেখেছি। নাইন ডির অ্যাক্টিভিটিটা অবশ্য আমি চুজ করেছিলাম, কারণ আমার কাছে নাইন ডির দেখাটা খুবই পছন্দ, মানে খুব ভালো লেগেছে। এখানে যখন প্রথম প্রথম নাইন ডি এসেছে, সর্বপ্রথমে আমি গিয়েছিলাম, আমরা দেখেছিলাম। তো এখানে আরেকটা নতুন সাইট খুলেছে এই ছোটদের বাচ্চাদের খেলার জন্য, এটা আমি পরে দেখাচ্ছি, আগে আমরা নাইন ডি দেখি। তো আমরা ঢুকে গেলাম নাইন ডির হলে। নাইন ডির হলটা খুবই সুন্দর আর খুবই ঠান্ডা। আমরা নাইন ডির হলে যার যার মতো সিট নিয়ে বসে পড়লাম। আর নাইন ডিতে মনে হয় তেমন কোনো মানুষ আসে না, হয়তোবা তেমন একটা পছন্দ করে না, তবে আমাদের খুবই ভালো লেগেছে। আমার কাছে তো খুবই ভালো লাগে দেখতে। সামনে অনেক বড় স্ক্রিন আর বসার প্রচুর জায়গা, আর গরমের মধ্যে ঠান্ডা, <laughs> খুব শীতল অনুভূতি। আর জায়নাকে আমরা খুব প্যাম্পার করছিলাম, কারণ জায়নার যেহেতু জন্মদিন, এই জন্য ওর ভাবি আর ওর খালামণি ওকে প্যাম্পার করছিল। তো আমি ডিটেলস অনেক কিছু বলছিলাম, আমি যেহেতু কোনো কথাই রেকর্ডেড রাখিনি এজন্য বলিনি। আর এগুলো হচ্ছে থ্রি ডি চশমা। আমি তো যেহেতু চশমা পরি, তো আমি চশমার উপরেই চশমা পরেছি, না হলে দেখবো কিভাবে। তো আমরা সবাই এই জন্য একটু দুষ্টামি করছিলাম চশমা নিয়ে। আর এর মধ্যেই আবার শুরু হয়ে গেছে আমাদের নাইন ডি শো। নাইন ডি শোতে আমাদের ফোনটা ব্যাগের ভিতরে রাখতে বলেছিল, কারণ চেয়ারগুলো যেহেতু অনেক ঝাঁকানো দেয়, তো হাতে কিছু থাকলে বা পড়ে যায় আর কি। তো উনি এই জন্য আমাদের বলেছিল যে আমাদের মোবাইল যার হাতে আছে, ইম্পর্টেন্ট জিনিস যেগুলো, সেগুলো সব ব্যাগের ভিতরে ঢুকিয়ে দিতে। তো আমি তো প্রথমে চশমা ছাড়াই দেখছিলাম, তারপরে চিন্তা করলাম যে না, থ্রি ডি চশমা দিয়েই দেখি। পরবর্তীতে আমি আবার থ্রি ডি চশমা শুরু দেখিয়েছি। তো খুবই পছন্দ আমার এই জিনিসটা। তো তারপরে চলে গেলাম বাচ্চাদের, ছোটদের জায়গায়। ছোটদের জায়গায় গিয়ে তো আমার নাতি পুরা মানে পাগলই হয়ে গেল, কি আর বলবো, ও তো ওখান থেকে আর আসবেই না। মানে এখানে বড়দের ছোটদের সবারই গেম আছে, ওই পাবজি গেম টাইপেরও গেম, অনেক গেম আছে, বড়রা যেগুলো খেলে সেগুলোও আছে। আর খুবই সুন্দর, খুবই হাই লেভেলের অনেক গেম আছে। আর যেগুলো বাচ্চাদের সেগুলো তো বাচ্চাদের আছেই। তো এই হচ্ছে আমাদের ছোট্টখাট্ট অ্যাক্টিভিটি। ছোটোখাটো বলবো না, টাকার পরিমাণ যদি আমি বলি তাহলে অনেক টাকারই অ্যাক্টিভিটি আমরা করেছি। প্রত্যেকটা অ্যাক্টিভিটি করতেই আমাদের একশো করে টাকা নেওয়া হয়েছে। মানে যে কোনো জিনিসই খেলতে গেলে, উঠতে গেলে একশো টাকা করে। আর বাচ্চাদের হোক, ছোটদের হোক, বড়দের হোক, সবারই একশো টাকা দিলেই সব কিছুর টিকিট, মানে একটা একটা অ্যাক্টিভিটির একশো টাকা, যে কোনো একটা অ্যাক্টিভিটি একশো টাকা। কিন্তু টিকিট কেনার সময় আপনাকে একটা অ্যাক্টিভিটি ফ্রি দিবে, যেটা আপনি যে কোনো জায়গায় ফ্রিতে উঠতে পারবেন, ওইটা আপনার টিকিটের সাথেই দিবে। আর আমার নাতি যেটাতে উঠেছে সেটা কিন্তু খুবই মানে মজা লাগছিল ওর। ওর এতই ভালো লেগেছে, ও দি মানে ও নামতেই চাচ্ছিল না, খুবই আনন্দ পেয়েছে। আমরা দেখেও আনন্দ পেয়েছি। আমি ও তো একটা শেষ হয়েছে, ও আরেকটা গাড়িতে উঠেছে। আমি যখন বলছি এটা শেষ, তখন ও নেমে আবার আরেকটা গাড়িতে উঠছে, মানে এরকম অবস্থা। তখন যখন ওকে বলছিলাম যে চলো আমরা চলে যাই, তখন ও আমাকে বোপ দিচ্ছিল। <laughs> বাচ্চারা যা করে আর কি। তো ও আমাকে দেখে আমাকে বোপ দিচ্ছিল, আমি ওকে চলে যেতে বলছিলাম এই জন্য। তারপরে ওকে রেখে আমরা যখন বেরিয়ে গেছি তখন কিন্তু ও আমাদের সাথে এসেছে। <laughs> আমাকে বলছে চলে যেতে, বব আমাকে চলে যেতে বলছে। আল্লাহ। তো আমরা সবাই খুব, আমাকে বলছে থামো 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 থামো, এখানে দাঁড়াও, আমি গাড়ি চালাচ্ছি। <laughs> তারপরে জায়না এসে নিয়ে নিল ওকে। তারপর আবারও গিয়ে উঠেছে। আমরা অন্য একটা অ্যাক্টিভিটি করতে গিয়েছিলাম, সেটা হচ্ছে বড়দের। এটার মধ্যে আমি আর জায়না উঠেছিলাম, আর অন্তরা ভিডিও করছিল। আর ওখানে যেহেতু ওঠার কোনো পারমিশন নেই, তো আমাদের দেখা যাচ্ছে কিনা জানি না, ওইটা আমি আর জায়না। বেশি মানুষ ছিল না, আমরা তিনজন উঠেছিলাম। আর এটা খুবই ডেঞ্জারাস, তবে আমি বলবো যে চোখ বন্ধ করে রাখলে কোনোটাই ডেঞ্জারাস না, <laughs> চোখটা বন্ধ করে রাখলেই চলবে, কিন্তু অ্যাকচুয়ালি ডেঞ্জারাস। আমার যখন পায়ের মধ্যে পাতাগুলো লেগেছিল গাছের, তখন কিন্তু আমি ভয় পেয়েছিলাম, এটা কি লাগলো। পরে বুঝতে পেরেছি এটা গাছের পাতা। দিনের বেলা হতো তাহলে দেখতে ভালো লাগতো, রাতের বেলা তো তেমন একটা দেখিনি, শুধু এদিক আর ওদিক, এদিক আর ওদিক দোলনায় দুললাম আর কি। যাই হোক, এটা ফরমায়েশ ছিল জায়নার, এটা আমাদের কারোই ফরমায়েশ ছিল না। যেহেতু জায়নার জন্মদিন, সেহেতু জায়নার ফরমায়েশে আমরা উঠেছি। আর এই ওঠার জন্য জায়নার কিন্তু অনেক বকা খেতে হয়েছে, কারণ আমাদের সবারই মাথা ঘোরাচ্ছিল। <laughs> তো উঠেছি, ওঠার পরে এটা শেষ হওয়ার পরে আমরা অন্য একটা অ্যাক্টিভিটিও করেছি, সেটাও খুব সুন্দর ছিল। আর আমার মনে হয় সবচেয়ে ডেঞ্জারাস অ্যাক্টিভিটি এইটা আর নৌকাটা আমার কাছে মনে হয়। আর আর কোনো অ্যাক্টিভিটি এত ডেঞ্জারাস আমার মনে হয় না। তো যাই হোক, আমরা আরেকটা টিকিট কিনে নিলাম, সেটা হচ্ছে নৌকার। তো আমরা নৌকার টিকিট কিনে নিয়েছি। এখন যায় না আর অন্তরা নৌকায় উঠবে, কারণ আমি উঠবো না, কারণ আমি অনেকবার নৌকায় উঠেছি। আমার কাছে ভালোই লাগে, তেমন খারাপ লাগে না। তবে এখানে একটা মজার বিষয় হয়েছে। এখানে একটা ছেলে তার মেবি গার্লফ্রেন্ড নিয়ে উঠেছিল। ছেলেটা এতই ভয় পেয়েছে যে ও চিৎকার না দিয়ে ও এই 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 বলছিল। তো আমি ওই শব্দটা দিতে পারছি না, কারণ ওখানে অনেক হাসাহাসি চলছিল। তো ওদের শেষমেশ এমন অবস্থা হয়ে গিয়েছিল যেমন এক একটার গলা দিয়ে সাউন্ড বের হওয়া বন্ধ, আর সবাই বেহুশ হয়ে গিয়েছে। মানে কি আর বলবো, আমি তো হাসতে হাসতে শেষ। এমন এমন সিচুয়েশন দেখা মানে খুবই হাস্যকর একটা বিষয়।
যায় না যে এত স মানে সাহস নিয়ে উঠেছে, ওরও ওর ওরও কিন্তু অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে। মানে চিল্লাতে চিল্লাতে পরে আর চিল্লাই না, পুরাই বেহোশ। আর অন্তরার তো মাথায় ঘোরাচ্ছিল। বাসায় এসে ওর শরীর অনেক খারাপ হয়ে গিয়েছে এই নৌকাতে ওঠার পরে। আর তবে আমার কাছে দেখতে খুব মজা লেগেছে। আমি উঠতে না পারলেও কি হবে, আমি নিচে থেকে অনেক এনজয় করেছি, সত্য কথা। আপনারাও এখানে যদি narayanganj থাকেন তাহলে এখানে আসবেন চৌরাঙ্গি পার্কে। আপনারা ম্যাপে সার্চ দিয়ে চৌরাঙ্গি পার্কে আসতে পারেন, আর এই অ্যাক্টিভিটিগুলো আপনারা এনজয় করতে পারেন। তবে সবাই তো আমরা বড় বড় পার্কে যাই, ছোট ছোট পার্কগুলো আপনারা এসে একটু ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর এখানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সবসময়। অন্তরার অবস্থা খুবই খারাপ, ওর মাথা ঘোরাচ্ছে। আর জায়নারও অবস্থা খুবই খারাপ। ওরা ওরা আমাকে বলছিল যে শরীর খারাপ হয়ে গিয়েছে। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন ওদের কি অবস্থা। আর এখানে বড় একটা চরকির মতো আছে, যেটা আস্তে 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 ঘুরে। আর আমরা যে ফ্রি টিকিট পেয়েছিলাম সেই ফ্রি টিকিট দিয়ে আমরা এই দোলনায় উঠেছি। এই দোলনার কথা আমি বলেছি কারণ আমার কাছে মনে হচ্ছিল যে দোলনায় উঠলে একটু ভালো লাগবে, কারণ প্রচুর গরম লাগছিল আসলে। তো আমরা সবাই যার যার দোলনায় উঠে চড়ে বস বসেছি। আর আমরা দোলনায় চড়ার পর আমি ওখানে গান গাচ্ছিলাম। তো ওই গানটাও আমি আসলে স্কিপ করে দিয়েছি। আমি স্টোরিতে যেই গানটা দিয়েছি সেই গানটাই এখানে গাচ্ছিলাম। আর খুবই ভালো লাগছিল। মনে হচ্ছিল অনেক ঠান্ডার মধ্যে আমি মনে হয় সবচেয়ে আরামে আর সবচেয়ে মজা করে এই দোলনাটাতেই চড়েছি, আমার কাছে এমন লেগেছে। আর খুবই ভালো লেগেছে, স্ট্রেস ফ্রি একটা অ্যাক্টিভিটি। আর যে কোনো অ্যাক্টিভিটি করতে গেলেই অনেক স্ট্রেস মনে হয়, চিল্লাচিল্লি ফালাফালি এত, এর চেয়ে বেটার এটা খুব শান্তি। আমার কাছে খুবই মজা লেগেছে, ছোট বড় সবাই উঠতে পারে। তো যাই হোক, আমি আর জায়না ওখানে বসে বসে খুব মজা করে গান গাইছিলাম। আর গানটা আমি দিতে পারবো না, কারণ গানটা কপিরাইট খাবে, এই জন্য আমি আর দিতে পারবো না। তবে আমি স্টোরিতে এই গানটা দিয়েছি, সেই গানটাই আমরা গাচ্ছিলাম। তো আমরা খুবই মজা করেছি, খুবই মজা করেছি। তো আমাদের দোলনায় চড়া শেষ, আমরা এখন বেরিয়ে যাব। আর আমার নাতি বলছে ইয়ে খুব সুন্দর, খুব মজা, ও বলছিল ইয়ে। তবে খুবই ভালো লাগলো আমাদের এখানে ঘুরতে। আমরা কিন্তু বেশিক্ষণ সময় নিয়ে এই অ্যাক্টিভিটিগুলো করিনি, আর আমরা আজাইরা কোথাও বসে থাকিনি বা ঘুরে ফিরিনি, আমরা কিন্তু শুধু অ্যাক্টিভিটি করেছি আর খুবই ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর narayanganj যদি কেউ আসেন তাহলে অবশ্যই জোরাঙ্গি পার্কে আসবেন। এখানে কিন্তু গাড়ি রাখারও জায়গা আছে, আপনারা এখানে গাড়ি পার্কিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।